ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আলোচনা করব উন্নত জাতের হাইব্রিড মাগুর মাছ চাষ সম্পর্কে। আপনারা এই মাছটি চাষ করতে হলে অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছ চাষ করে অল্প সময়ে অল্প দিনের ভিতরে সফলতা লাভ করতে পারবেন। ভিউয়ার্স, এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এটি আমাদের কাছ থেকে 100% গ্যারান্টি সহকারে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি সারা বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি। আজকে আলোচনা করব 3 থেকে 4 ইঞ্চি অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এটি পুরা 3.5 থেকে 4 ইঞ্চি সাইজের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখতে পাচ্ছেন এটি এক সাটা কত সুন্দর চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছটি আপনি যে কোনো পুকুরে চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প সময় অল্প দিনের ভিতরে। অবশ্যই আপনারা ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে হবে, তাহলে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প দিনের ভিতরে। এই অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছটি পুকুরে চাষ করতে হলে পুকুর প্রস্তুত প্রয়োজন পড়ে না। যে কোনো ময়লা আবর্জনা পুকুরে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প দিন অল্প অল্প সময়ের ভিতরে। তা ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যত পতিত পুকুর আছে বা ময়লা আবর্জনা পুকুর আছে, এই ধরনের পুকুরে যদি চাষ করেন তাহলে একদম বিনা খরচে এই মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যাদের মুরগির লিটার, গরুর লিটার বা হাঁসের লিটার বা মরা মুরগি এই জাতীয় যাদের খাদ্য আছে তারা একদম বিনা খরচে এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে পারলেই এই মাছ চাষ করে সফলতা লাভ করতে পারবেন। আমাদের কাছ থেকে উন্নত জাতের উন্নত মানের পোনা গ্যারান্টি সহকারে আপনারা এই মাছটি ক্রয় করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি আপনারা 3 মাস চাষ করলে এক একটা 1 থেকে 1.5 কেজি ওজন আসে। এটি অন্য মাছের তুলনায় দ্রুত বৃদ্ধি পায় এবং বড় হয়। এই হাইব্রিড মাগুর মাছটি আমাদের কাছ থেকে যে কোনো সাইজের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 5 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই মাছটি আমরা সারা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম সীমিত প্রাইজে এই মাছটি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা ও রেণু সংগ্রহ করতে পারবেন, যেমন চিতল, আর বল, থাইপাঙ্কাশ, মনোসেক্স, তেলাপিয়া ইত্যাদি মাছের পোনা রয়েছে। আজকে আপনাদের মাঝে ভিডিওটি এই পর্যন্তই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও।